আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে তুমি একা, তোমার দোয়া কেউ শুনছে না, তোমার কষ্টের কোনো মূল্য নেই? থামো। এই মুহূর্তে তুমি এই ভিডিও দেখছ কারণ আল্লাহ নিজেই তোমাকে এখানে এনেছেন। তিনি চান তুমি জানো, তার ভালোবাসা কখনো হারিয়ে যায় না। তুমি যত দূরে যাও না কেন, তার রহমত তোমার পিছু ছাড়ে না। আজ এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি মুহূর্ত তোমার জন্যই, কারণ আল্লাহ তোমাকে ভালোবাসেন এবং তিনি চান তুমি সেই ভালোবাসা আবার অনুভব করো। ১. যখন আল্লাহ তোমাকে নীরব করে দেন। কখনো খেয়াল করেছ, জীবনের কোনো এক সময় এমন আসে যখন তুমি অনেক কিছু হারিয়ে ফেলো, অনেক কষ্ট সহ্য করো, প্রতিদিন রাতে কান্না করো, দোয়া করো, নামাজে কাপা কণ্ঠে বলো, হে আল্লাহ, তুমি কি আমাকে শুনছ না? কিন্তু উত্তর আসে না। চারপাশে নীরবতা, দুনিয়া থেমে গেছে, মনে হয় আল্লাহও নীরব হয়ে আছেন। কিন্তু এই নীরবতার মাঝেই লুকিয়ে আছে সবচেয়ে গভীর ভালোবাসা। আল্লাহ তোমার দোয়া শুনছেন, কিন্তু তিনি তখন তোমার অন্তরকে প্রশিক্ষণ দিচ্ছেন ধৈর্যের, বিশ্বাসের এবং tawakkul এর মাধ্যমে। তুমি যা চাওনি, তিনি জানেন সেটি তোমার জন্য কতটা বিপদ হতে পারত। তুমি যে পেতে চেয়েছিলে সেটি হয়তো তোমার ইমানকে দুর্বল করত। তাই তিনি নীরব থেকেছেন যেন তুমি শিখো। তার নীরবতাও একটি বার্তা, একটি ভালোবাসার ইশারা, যা বলে, আমি তোমার পাশে আছি, কিন্তু তুমি এখনও প্রস্তুত নও। যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, যখন কারো কাঁধে মাথা রাখার জায়গা থাকে না, যখন তোমার কণ্ঠ কেউ শোনে না, তখন আল্লাহ সেই শূন্যতার ভেতরে তোমাকে খুঁজে পান। তিনি নীরবে তোমার হৃদয়ে কথা বলেন, যেখানে শব্দের কোনো দরকার হয় না। তুমি বুঝতে পারবে, তোমার নিঃসঙ্গতার মাঝেও এক অদ্ভুত শান্তি নেমে এসেছে। তোমার কণ্ঠে কান্না আছে, কিন্তু মনে হচ্ছে কেউ তোমাকে জড়িয়ে রেখেছে। সেই কেউ আর কেউ নয়। তুমি অনুভব করবে, আমি একা নই, আল্লাহ আমার সঙ্গে আছেন। এই নীরব মুহূর্তগুলোই আসলে আল্লাহ সর্বোত্তম উপহার, কারণ এ সময় তুমি শিখে যাও, মানুষের শব্দ নয়, আল্লাহর উপস্থিতিই শান্তির উৎস।
এ সময় তুমি বুঝে ফেলো, ভালোবাসা মানে প্রাপ্তি নয়, ভালোবাসা মানে ধৈর্য, বিশ্বাস আর এক গভীর নীরব সংলাপ, যেখানে একজন বান্দা আর তার রব একে অপরকে অনুভব করে বিনা কথায়, বিনা অভিযোগে, নিঃশব্দ ভালোবাসায়। ২. যখন তোমার পরিকল্পনা ব্যর্থ হয়। তুমি নিশ্চয়ই অনেক স্বপ্ন দেখেছিলে, তাই না? সবকিছু সুন্দরভাবে সাজিয়ে রেখেছিলে, কোনো কাজ, কোনো সম্পর্ক, হয়তো কোনো লক্ষ্য। তুমি নিজের সর্বোচ্চটা দিয়েছিলে, রাত জেগে পরিশ্রম করেছিলে, দোয়া করেছিলে, এমনকি সেজদায় কেঁদেও বলেছিলে, হে আল্লাহ, তুমি জানো আমি কতটা চাচ্ছি এটা। কিন্তু তারপরও হঠাৎ একদিন সব ভেঙে পড়ল। তোমার পরিকল্পনা ভেঙে গেল, তোমার আশা শেষ হয়ে গেল। আর তুমি প্রশ্ন করলে, কেন আল্লাহ আমার দোয়া কবুল করলেন না? আমি তো খারাপ কিছু চাইনি। কিন্তু জানো, আল্লাহর ভালোবাসা সবসময় তোমার হ্যাঁ দিয়ে নয়, অনেক সময় তার না দিয়েই প্রকাশ পায়। তুমি যে পথটাকে সোজা ভেবেছিলে, সেই পথের শেষে হয়তো তোমার পতন ছিল। তুমি যে মানুষটার জন্য কেঁদেছিলে, সে হয়তো তোমার ইমানকে দুর্বল করে দিত। তুমি যে কাজটা চেয়েছিলে, সেটা হয়তো তোমার হৃদয় থেকে নামাজের শান্তি কেড়ে নিত। তুমি জানোনি, কিন্তু আল্লাহ জানতেন তোমার এই হারানোই আসলে তোমার রক্ষা পাওয়ার শুরু। তিনি তোমার দোয়া ফিরিয়ে দেননি, বরং তিনি তা এমনভাবে গ্রহণ করেছেন যেন একজন মা তার সন্তানের জন্য তিক্ত ওষুধের পেছনে লুকিয়ে রাখে মিষ্টি ভালোবাসা। তুমি কষ্ট পেয়েছ, কারণ তুমি দেখতে পাচ্ছ না পুরো ছবিটা, কিন্তু আল্লাহ তো দেখছেন তোমার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। তার কাছে সবকিছু পরিষ্কার। তাই তিনি তোমার পরিকল্পনা ভেঙেছেন, যাতে তুমি বুঝতে পারো তোমার পরিকল্পনা নয়, আল্লাহ পরিকল্পনাই নিখুঁত।
তুমি যখন ভেবেছিলে সব শেষ, ঠিক তখনই আল্লাহ নতুন এক সূচনা লিখছিলেন তোমার জন্য। তুমি যখন কেঁদে বলেছিলে, আমার কিছুই রইল না, আল্লাহ বলেছিলেন, এখন তুমি আমার উপর নির্ভর করতে পারবে। তুমি জানো না, কিন্তু সেই ব্যর্থতার মুহূর্তেই আল্লাহ তোমার হৃদয়ে নতুন শক্তি বসিয়ে দিয়েছেন। তুমি এখন আরও বিনয়ী, আরও ধৈর্যশীল, আরও ইমানদার। তুমি বুঝে ফেলবে একদিন, যখন আল্লাহ তোমার কিছু কেড়ে নেন, তখন তিনি কখনো তোমাকে শূন্য করে রাখেন না। তিনি কেবল জায়গা তৈরি করেন, যাতে তুমি তার ভালোবাসা, তার রহমত আর তার নিখুঁত পরিকল্পনা দিয়ে ভরে উঠতে পারো। তাই হতাশ হইও না ভাই আমার। তোমার পরিকল্পনা ব্যর্থ হয়নি, বরং আল্লাহর পরিকল্পনা শুরু হয়েছে। একটা পরিকল্পনা যা তোমাকে নিয়ে যাবে তোমার প্রকৃত গন্তব্যে, যেখানে থাকবে শান্তি, বরকত আর তার অপরিমেয় ভালোবাসা।
৩. যখন মানুষ তোমাকে ছেড়ে যায়। তুমি কাউকে খুব ভালোবেসেছিলে, তাই না? কাউকে বিশ্বাস করেছিলে এমনভাবে যেন সে কখনো তোমাকে আঘাত করবে না। তুমি তাকে তোমার জীবনের অংশ ভেবেছিলে। প্রতিদিনের কথা, হাসি, কান্না সব ভাগ করেছিলে। তোমার সুখে ছিল সে, তোমার দুঃখেও তাকে খুঁজে পেয়েছিলে। কিন্তু হঠাৎ একদিন কোনো কারণ ছাড়াই সে চলে গেল, তোমাকে ফেলে এমন এক শূন্যতায় যেখানে বাতাসও ভারী হয়ে উঠল। তুমি ভেবেছিলে সব শেষ হয়ে গেছে। মনটা ভেঙে গেল, বুকটা চেপে ধরল ব্যথা, আর তুমি চুপ করে বললে, হে আল্লাহ, কেন? কিন্তু ঠিক এই কেনর মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর গভীর ভালোবাসা। তুমি বুঝতে পারোনি, যেই মানুষটাকে তুমি আঁকড়ে ধরেছিলে সে তোমার জন্য না ছিল, সে শুধু তোমার জীবনের একটি অধ্যায় ছিল, পুরো গল্প নয়। আল্লাহ জানতেন তুমি হয়তো সেই মানুষটাকে এত ভালোবেসেছিলে যে তার জায়গাটা তোমার হৃদয়ে ছোট হয়ে গিয়েছিল। তুমি মানুষকে আল্লাহর উপরে রেখেছিলে, তাই আল্লাহ সেই মানুষটাকে সরিয়ে দিলেন, কষ্ট দিয়ে কিন্তু করুণা দিয়ে। তুমি জানো, কখনো কখনো বিচ্ছেদই হয় সবচেয়ে বড় রহমত। আল্লাহ তোমাকে ভেঙে দিলেন যাতে তুমি তার দিকে ফিরে তাকাও। তোমার দৃষ্টি যেন আর মানুষে না থাকে, বরং তার দিকে স্থির হয়। তুমি যেদিন কেঁদে বলেছিলে, হে আল্লাহ, আমি আর পারছি না, সেদিনই আসমানের ফেরেশতারা বলেছিল, দেখো একজন বান্দা ফিরে আসছে তার রবের কাছে। আল্লাহ কখনো তোমার হৃদয় ভাঙেন না তোমাকে শাস্তি দিতে, বরং তোমার ভেতরে নতুন হৃদয় সৃষ্টি করতে, একটা হৃদয় যা কেবল তাকেই ভালোবাসতে শেখে। তুমি একদিন বুঝবে, তুমি কাউকে হারাওনি, তুমি পেয়েছ আল্লাহকে, যিনি কখনো তোমাকে ছাড়বেন না, কখনো তোমার উপর ক্লান্ত হবেন না, কখনো তোমাকে অপ্রয়োজনীয় ভাববেন না। তুমি যেই মানুষটাকে হারিয়েছ, তার সাথে হয়তো তোমার নাম লেখা ছিল কেবল পৃথিবীর কাগজে, কিন্তু আল্লাহর ভালোবাসায় তোমার নাম লেখা আছে আসমানের আলোয়। যখন তুমি একা রাত জেগে কাঁদো, তুমি শুনতে পাও না, কিন্তু ফেরেশতারা তোমার অশ্রু নিয়ে আল্লাহর দরবারে বলে, এই বান্দা তোমাকে খুঁজছে। তুমি জানো, সেই মুহূর্তে আল্লাহ তোমার জন্য হাসেন। তিনি বলেন, আমি তার হৃদয় ভেঙেছি যাতে সে অন্য কারো নয়, শুধু আমার ভালোবাসায় শান্তি খুঁজে পায়। তাই আজ যদি কেউ তোমাকে ছেড়ে যায়, তাকে দোষ দিও না, কারণ হয়তো সে ছিল আল্লাহর পাঠানো একটি বার্তা তোমাকে মনে করিয়ে দিতে যে মানুষ নয়, একমাত্র আল্লাহই এমন ভালোবাসা দিতে পারেন যা কখনো ম্লান হয় না, যা কখনো দূরে সরে যায় না।
৪. যখন হঠাৎ এক শান্তি নেমে আসে। কখনো কি এমন হয়েছে, সবকিছু ভেঙে পড়েছে, তোমার মন ভরে গেছে হতাশায়, তুমি কেঁদেছ, রাগ করেছ, একসময় যেন ক্লান্ত হয়ে গিয়েছ জীবন নিয়ে। তারপর হঠাৎ একদিন অকারণেই তোমার হৃদয়ে নেমে এসেছে এক অদ্ভুত শান্তি। তুমি ভাবছ, কেন জানি মনটা শান্ত লাগছে। যেই ব্যথা তোমাকে প্রতিদিন কাঁদাত, সেই ব্যথার মাঝেও আজ এক ধরনের কোমলতা। তুমি বুঝতে পারোনি, এটা কোনো সাধারণ শান্তি নয়, এটা সেই দিব্য স্পর্শ যখন আল্লাহ নিজে তোমার অন্তরে স্পর্শ করেন তার রহমতের আলো দিয়ে।
এটাই সেই মুহূর্ত যখন তোমার অস্থির আত্মা অবশেষে আল্লাহর ভালোবাসা টের পায়। তুমি কোনো আয়াত শুনছ আর হঠাৎ তোমার চোখ ভিজে যায়। তুমি নামাজে দাঁড়িয়ে আছো আর মনে হচ্ছে কেউ তোমাকে জড়িয়ে রেখেছে। তুমি জানো না কে, কিন্তু অনুভব করছ একটা নরম উষ্ণতা তোমার বুকের ভেতর ঘুরে বেড়াচ্ছে। সেই উষ্ণতা তোমার রবের উপস্থিতি। আল্লাহর ভালোবাসা শব্দে আসে না। তিনি চিৎকার করে বলেন না যে আমি তোমার পাশে আছি। তিনি কেবল তোমার হৃদয়ে শান্তি নেমে দেন। তুমি যখন হতাশ, তখন তোমার মনে এক অজানা ভরসা জাগে। তুমি যখন ভয় পাচ্ছ, তখন এক নীরব সাহস তোমার ভেতর জন্ম নেয়। এগুলো কাকতাল নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো ভালোবাসার সংকেত। তুমি হয়তো বলেছিলে, হে আল্লাহ, আমি একা, আমি ক্লান্ত। আর সেই প্রার্থনার পর কোনো উত্তর আসেনি তোমার ভাষায়। কিন্তু কিছুদিন পর তোমার হৃদয়ে নেমে এসেছে সেই শান্তি যা ভাষার চেয়েও শক্তিশালী। সেটাই ছিল আল্লাহর উত্তর, তোমার হৃদয়ের ভাষায়, তোমার আত্মার সুরে। তুমি বুঝবে, আল্লাহর ভালোবাসা সব সময় ঘটনা হিসেবে আসে না। তিনি কখনো তোমাকে শান্তির আকারে ভালোবাসেন, কখনো তোমার ভয়কে শান্ত করে ভালোবাসেন, আর কখনো এমন নীরবতায় ভালোবাসেন যা কোনো শব্দেরও চেয়েও জোরালো। যখন তোমার মুখে হাসি নেই, তবু তোমার ভেতর এক অদ্ভুত প্রশান্তি কাজ করে, যেন আল্লাহ তোমার পাশে আছেন। তিনি তোমার ভাঙা হৃদয়ে এমনভাবে আলো ঢেলে দেন যে তুমি অবাক হয়ে দেখো, অন্ধকারেও আলো দেখা যায়। যে মানুষ একসময় কষ্টে ভেঙে পড়েছিলে, আজ সেই তুমি নিজের নিঃশব্দ কণ্ঠে বলছ, হে আল্লাহ, আমি তোমাকে অনুভব করছি। এটাই সেই ভালোবাসা যা ব্যথার পরে জন্ম নেয়, নীরবতার ভেতর ফুলের মতো ফুটে ওঠে আর প্রমাণ করে যে তুমি কখনোই একা ছিলে না। ৭. যখন তোমার দোয়ার উত্তর দেরিতে আসে। তুমি কতদিন ধরে সেই এক দোয়ার অপেক্ষায় আছো, তাই না? রাতের অন্ধকারে কান্না মিশিয়ে বলেছ, হে আল্লাহ, কবে আমার দোয়ার উত্তর আসবে? প্রতিদিন ফজরের নামাজ শেষে হাত তুলেছ, প্রতিদিন রোজার ইফতারে চোখের কোণে জল জমেছে, তবুও সেই উত্তর আসে না। তখন মনে হয় হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন, হয়তো আমার দোয়া কোথাও আটকে গেছে আকাশের পথে। কিন্তু না, প্রিয় আত্মা, আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি। তোমার প্রতিটি ফিসফিস, প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস সবই তার কাছে পৌঁছে গেছে। তিনি শুধু এখনও বলেননি হ্যাঁ, কারণ তিনি জানেন এখন তুমি প্রস্তুত নও সেই দান গ্রহণ করার জন্য। আল্লাহর দেরি কখনো অস্বীকার নয়, বরং এক নিখুঁত সময়ের পরিকল্পনা। তিনি তোমাকে দিচ্ছেন না দেরিতে, তোমাকে দিচ্ছেন সঠিকভাবে। তিনি তোমার হৃদয়কে প্রস্তুত করছেন, তোমার বিশ্বাসকে পরিশুদ্ধ করছেন, যাতে যখন সেই দুয়ার উত্তর আসবে তুমি কৃতজ্ঞ হয়ে মাথা নত করে বলো, হে আল্লাহ, তুমি যদি তখনই দিতে আমি হয়তো ভুল পথে হারিয়ে যেতাম, কিন্তু তুমি অপেক্ষা করেছ, কারণ তুমি আমাকে ভালোবাসো। তাই অপেক্ষা মানে শাস্তি নয়, বরং আল্লাহর কোমল যত্ন। অপেক্ষা মানে তিনি তোমাকে তৈরি করছেন এমন এক আশীর্বাদের জন্য যা তোমার কল্পনারও বাইরে। তুমি হয়তো দোয়া করছো ছোট কোনো জিনিসের জন্য, আর আল্লাহ লিখে রেখেছেন তোমার জন্য এক বিশাল রহমতের দরজা। তাই আর অধৈর্য হয়েও না। যখন উত্তর দেরি করে আসে, তখন বুঝে নিও আল্লাহ তোমার দোয়ার উত্তর লিখছেন এমনভাবে যা তোমাকে একদিন কাঁদিয়ে দেবে কৃতজ্ঞতায়। তুমি বলবে, হে আল্লাহ, তুমি আসলেই সবচেয়ে ভালো জানো, আর আমি ধন্য, কারণ তুমি আমার রব। ৮. যখন তুমি নামাজে ফিরে আসো। একসময় ছিল যখন নামাজ তোমার জীবনের অংশ ছিল না। তুমি ব্যস্ত ছিলে দুনিয়ার চিন্তায়, কাজের চাপে, মানুষে মানুষে ক্লান্তিতে। প্রতিদিনের রুটিনের ভেতর তুমি হারিয়ে গিয়েছিলে। আল্লাহর ডাক যেন ধীরে ধীরে তোমার কানে আসতেও থেমে গিয়েছিল। কিন্তু একদিন কোনো অজানা টান অনুভব করলে, একটা শান্ত ডাক তোমার অন্তরে বলল, ফিরে এসো। তুমি হয়তো বুঝতেও পারোনি কেন সেই দিন হঠাৎ অজু করতে মন চাইল। হয়তো অশ্রু গড়িয়ে পড়েছিল, হয়তো কণ্ঠ আটকে গিয়েছিল, কিন্তু তুমি সেজদায় মাথা রেখেছিলে, আর সেই মুহূর্তে হৃদয়টা কেঁপে উঠেছিল এক অদ্ভুত অনুভূতিতে। মনে হচ্ছিল, এটাই আমার ঘর, এটাই শান্তি। এই অনুভূতি আল্লাহর ভালোবাসার ছোঁয়া।
তুমি নিজে ফিরে আসোনি, আল্লাহ নিজে তোমাকে টেনে এনেছেন। তিনি তোমাকে বেছে নিয়েছেন, তোমার হৃদয়কে নরম করেছেন, তোমার আত্মাকে তার পথে ফিরিয়ে এনেছেন।
তুমি ভেবেছিলে তুমি অনেক দূরে চলে গিয়েছ, কিন্তু আল্লাহ কখনো তোমার হাত ছেড়ে দেননি। তিনি অপেক্ষা করছিলেন তুমি শুধু একবার ফিরে তাকাও তার দিকে। তোমার সেই নামাজ, সেই প্রথম সেজদা, তোমার তাওবার অশ্রু, সবই আল্লাহর প্রেমের প্রকাশ, যিনি তোমাকে অনেক আগেই ভালোবেসেছিলেন, তুমি কেবল কিছু সময়ের জন্য তা ভুলে গিয়েছিলে। যখন তুমি নামাজে দাঁড়াও, তুমি কেবল দোয়া করো না, তুমি আসলে ভালোবাসার জবাব দাও। তুমি বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, তোমার ভালোবাসা আমাকে ডেকেছে, আমি আর কখনো দূরে যাব না। ৯। যখন আল্লাহ তোমাকে নতুন শুরু দেন। তুমি হয়তো জীবনের এমন এক সময় পেরিয়ে গিয়েছ যেখানে মনে হয়েছিল সব শেষ, মানুষ তোমাকে ছেড়ে গেছে, স্বপ্নগুলো ভেঙে গেছে, সময়ের সঙ্গে সঙ্গে তোমার আশাগুলোও মুছে গেছে। তুমি একসময় ভাবতে এখান থেকে আর কিছুই শুরু হবে না, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। একদিন তুমি টের পাবে অজান্তেই কিছু নতুন দরজা খুলে যাচ্ছে। যে পথে একসময় তুমি কেঁদে ফিরেছিলে, সেই পথেই এখন শান্তির আলো ঝলমল করছে। যে জায়গায় তোমার হৃদয় ভেঙেছিল, সেই জায়গাতেই আজ তুমি দাঁড়িয়ে হাসছ। এই মুহূর্তেই তুমি বুঝবে এটাই আল্লাহর ভালোবাসার আসল রূপ। আল্লাহর ভালোবাসা এমন, তিনি কখনো তোমাকে শুধু ভাঙেন না, তিনি ভাঙার ভেতর দিয়েই তোমাকে নতুন করে গড়ে তোলেন। তোমাকে এমনভাবে গড়েন যেন তুমি আগের চেয়ে অনেক বেশি শক্ত, অনেক বেশি সুন্দর হয়ে ওঠো। তুমি বুঝবে যা তুমি হারিয়েছিলে আসলে তা ছিল তোমাকে বদলে দেওয়ার এক মাধ্যম। তুমি কিছু হারাওনি, তুমি রূপান্তরিত হয়েছ এক এমন মানুষে যাকে আল্লাহ নিজে ভালোবাসেন। তুমি যে কষ্ট পেরিয়েছ তা কোনো অভিশাপ ছিল না, তা ছিল তোমার নতুন শুরুর প্রস্তুতি। তোমার ব্যর্থতাগুলো ছিল শিক্ষা, তোমার অশ্রুগুলো ছিল তাওবার পথ, তোমার একাকিত্ব ছিল আল্লাহর সাক্ষাৎকারের মুহূর্ত। আজ তুমি যদি নিজের দিকে তাকাও, তুমি দেখবে তুমি আগের সেই মানুষ নও, তুমি পরিশুদ্ধ, শান্ত, দৃঢ় আর ইমানের আলোয় আলোকিত। আর তখন তোমার হৃদয় নিজের থেকেই বলবে, হে আল্লাহ, তুমিই আমাকে ভেঙে আবার গড়ে তুলেছ, তুমিই আমার হারানো জীবনকে নতুন করে সাজিয়ে দিয়েছ। এই নতুন শুরু তোমারই রহমতের প্রমাণ। এই ভিডিওটি তাদের জন্য যারা কখনো অনুভব করেছেন যে আল্লাহ তাদের দোয়া শুনছেন না বা তারা একা পড়ে গেছেন জীবনের পথে। এই ভিডিওর প্রতিটি দৃশ্য তোমাকে মনে করিয়ে দেবে আল্লাহ কখনো নীরব নন, বরং তিনি তার ভালোবাসা প্রকাশ করছেন নিঃশব্দে। তুমি যতই দূরে চলে যাও না কেন, আল্লাহর ভালোবাসা তোমাকে খুঁজে নেয়, তোমাকে ভেঙে আবার নতুন করে গড়ে তোলে। এখানে তুমি দেখবে কিভাবে আল্লাহ নীরবতার মাধ্যমে ভালোবাসা শেখান, কেন দোয়ার উত্তর দেরিতে আসে, কেন নামাজে ফিরে আসাই প্রকৃত প্রশান্তি, আর কিভাবে আল্লাহ তোমাকে নতুন জীবন দেন, এক নতুন শুরু। এই ভিডিও তোমার হৃদয়ে শান্তি আনবে আর মনে করিয়ে দেবে আল্লাহ তোমাকে ভালোবাসেন ঠিক এই মুহূর্তেই। Pink heart. যদি এই ভিডিও তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে এখনই লাইক করো, কমেন্ট করো আলহামদুলিল্লাহ লিখে, আর তোমার প্রিয় মানুষদের সাথে শেয়ার করো, যাতে তারাও আল্লাহর ভালোবাসা অনুভব করতে পারে। সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে পরের ভিডিওর বার্তা তুমি সবার আগে দেখতে পাও। তুমি এই ভিডিওর শেষ পর্যন্ত এসেছ, এটা কোনো কাকতাল নয়, এটা আল্লাহর এক বিশেষ বার্তা তোমার জন্য। তিনি চাইছেন তুমি জানো তুমি একা নও, তুমি ভুলে যাওনি, বরং তুমি সেই প্রিয় বান্দাদের একজন যাদের হৃদয়ে তিনি নিজে ভালোবাসা জাগিয়ে তোলেন। আজ বলো, হে আল্লাহ, আমি তোমার পথে ফিরে আসতে চাই, আমাকে তোমার ভালোবাসায় ভরে দাও, আমার হৃদয়ে দাও সেই প্রশান্তি যা শুধু তোমার নিকটে পাওয়া যায়। আমিন।